দুই কালী মায়ের মিলনকে কেন্দ্র করে ব্যাপক ভিড় নামল পুরাতন মালদার তৈলমুন্ডা এলাকায়। একদিকে বুড়িকালী, অন্যদিকে শ্যামাকালী। দুই বোনের এই বহু প্রাচীন পুজোকে ঘিরে এলাকায় উৎসব মুখর পরিবেশ। প্রথা অনুযায়ী পুজোর রাতেই হয় বিসর্জন। মঙ্গলবার ভোর থেকে শুরু হয় প্রতিমা বিসর্জনের পর্ব। যেদিন ভোর 4টায় মাথায় প্রতিমা নিয়ে পরিক্রমা করেন ভক্তরা। ঢাক ঢোল কাসর ঘন্টার তালে তালে মেতে ওঠে গোটা এলাকা। প্রতিমা নিরঞ্জনের সময় ভক্তদের ভিড় উপচে পড়ে। মায়ের চরণে প্রণাম করে শেষ বিদায় জানান তারা। সেই মনোমুগ্ধকর মুহূর্ত মোবাইল ক্যামেরায় বন্দি করেন উপস্থিত মানুষজন। শুধু স্থানীয় নয়, আশপাশের এলাকা থেকেও বহু ভক্ত এসে যোগ দেন এই মিলন উৎসবে। পুজো কমিটির সদস্যরা জানান, এই পুজো বহু বছরের ঐতিহ্য বহন করে। আমাদের মূল বার্তা সকলকে একসঙ্গে নিয়ে চলা, সম্প্রীতির বন্ধনে আবদ্ধ থাকা।
বছরের পুরাতনের শ্রী শ্রী বুড়িকালী মাতা মন্দির। একসাথে রক্ষাকালী এবং বুড়িকালী মাতা একই জায়গায়, আলাদা আলাদা জায়গায় পূজা হলেও এর বিসর্জন পর্ব একসাথেই সম্পন্ন হয়।